কখনো মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ কারণে অকারণে বদলায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি অপরিবর্তনশীল। যারা তোমায় আঘাত করে, হেসে তাদের বুঝিয়ে দাও তুমি দুর্বল নও, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরো শক্ত হও। যত মানুষ চিনতে শিখে যাবেন, তত একা বাঁচার ইচ্ছাটাই বেড়ে যাবে। যত বুঝতে শিখবেন, একাকিত্ব কখনো বেইমানি করে না। অভিযোগ নয়, আমার অভিজ্ঞতা থেকে এটা বলছি। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝা যায় না। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর একটা জিনিস। যার পরিবারে সাপোর্ট করার মতো কেউ থাকে না, সেই বোঝে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রাম কতটা কঠিন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ববোধ করতে নেই, কারণ অসুস্থতা, দরিদ্রতা কাউকে বলে আসে না।